বাংলাদেশে বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বন্ধ টুরিস্ট ভিসা,সীমান্তে কমছে পর্যটকদের সংখ্যা, আমদানি রপ্তানি বন্ধের মুখে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে বন্ধের মুখে আমদানি রপ্তানি। 2 থেকে 3 মাস আগে যাদের ভিসা করা সেই সব পর্যটকরা যাতায়াত করছেন, যা খুব কম। বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে সীমান্ত বাণিজ্যের প্রভাব। আগে প্রতিদিন 400 পণ্যবাহী ট্রাক যেত, বর্তমান সংখ্যা 100 কম। প্রভাব পড়েছে অর্থনীতিতে। আগে বাংলাদেশের 100 টাকা প্রতি বাটা ছিল 72 থেকে 75 টাকা, বর্তমানে নেমেছে 69 টাকা। গজরাগাছ সীমান্তের আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল বলেন, আমরা যেসব পণ্যবাহী জিনিসপত্র রপ্তানি করছি সেগুলো পেমেন্ট অনেক দেরিতে আসছে, ডলার দিনের পর দিন বেড়ে যাচ্ছে, যার কারণে আগের থেকে সীমান্তেও বাণিজ্যে অনেকটাই প্রভাব পড়েছে।
ছাত্র আন্দোলনের আগে 73-74 এরকম ছিল।
সপতি।
হ্যাঁ, শপথি 100 বাংলা টাকা দিলে আমরা 73-74 টাকা দিয়েছি। বর্তমানে এখন ছাত্র আন্দোলনের পরে 67 টাকা এসে গিয়েছিল, এখন আবার 68-69 এরকম চলছে।
এর মূল কারণটা কি?
কে হয়তো আমরা বলতে পারছি না। এখন ওই আন্দোলনের জন্যই লেনদেন ভারত সরকারের সঙ্গে কে কিছু হচ্ছে, আমরা তো এত বলতে পারবো না। তবে বাটা এখন এইরকম চলছে, কমে যাচ্ছে। যত বাংলাদেশে ঝামেলা ঝঞ্ঝাট যত চলছে ততই বাটা পড়ে যাচ্ছে পর।
টুরিস্ট কি আসে?
আমার নাম প্রকাশ ঘোষ।
আপনি কি করেন?
আমি ওই একটা কাউন্টার আছে মানি এক্সচেঞ্জ, আমার ছেলের নামে লাইসেন্স, আমি দেখাশোনা করি।
হচ্ছে আমরা জানতে পারছি যে আগামী সোমবার থেকে বর্ডার সিলগালা মেরে দেবে, আমরা বেরোতে পারবো না, সেই ভয়তে আমরা বেরোয় যাচ্ছি। আমাদের ভারতে আত্মীয় স্বজন রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু এই যে কথাটা করলো, আমি গতকালকে আসছি, আজকে আমার চলে যাচ্ছে হচ্ছে আত্মীয় স্বজন রেখে, এটা খুব খারাপ হচ্ছে। এর সাথে বাংলাদেশের একটা বন্ধু সম্পর্ক, আমাদের বন্ধু ভারত, কিন্তু এই যে বর্তমান যে ইউনূস সরকার, এনজিও সরকার, এ এসে মনে করতেছে ভারত মনে হয় আমাদের সর্বনাশ করতেছে। হ্যাঁ, এরা এক বলে এক করে এক, বলে ইলিশ মাছ দেবো না, সেই ইলিশ মাছ আবার টনকে টন দিচ্ছে, বলে অমুক জিনিস দেবো না, আবার টনকে টন সেই জিনিস দিচ্ছে। এরা মানে কি করতেছে আল্লাহ জানে। তারপরে এই যে 23-24 বছরের লোকরে উপদেষ্টা বানাইছে, ওরা একজনের 23-24 বছর নতুন ছেলে, কোনো রাজনীতি বোঝে না, তারা 4টে 5টা মন্ত্রণালয় দিয়ে রেখে দিচ্ছে। নাম মোহাম্মদ শেখ সেলিম, খুলনা বাড়ি।
খুব একটা ভালো না। হ্যাঁ, ওদের যে পেমেন্টগুলো যাচ্ছে পেমেন্টগুলো ঠিক মতন আসছে না। যে আমাদের এক্সপোর্ট হচ্ছে, এক্সপোর্টের পর যে ডলার পেমেন্টগুলো, সেই পেমেন্টগুলো আমরা দীর্ঘদিন আটকে যাচ্ছে, বুঝলেন তো? সেই কারণে এক্সপোর্টে বাংলাদেশের ডলারও সংকট। বাংলাদেশে তেমন কোনো ডলার নেই, আর দিনকে দিন ডলার রেট বেড়ে যাচ্ছে। 18 টাকা, এখন চলছে 22 টাকা। তাহলে আমরা কোনো মালের কস্টিং করছি 18 থেকে 20 ডলার টাকার মধ্যে, সেটা যখন আমাদের বিলটা যাচ্ছে তখন হয়ে যাচ্ছে 20 টাকা, 21 টাকা, মানে 1 টাকা 2 টাকা বেড়ে যাচ্ছে, মানে বিরাট সমস্যা হচ্ছে। এই কারণে ধীরে ধীরে বাংলাদেশ ডলার নেই বলে এই কারণে আমরা বাণিজ্য কমে যাচ্ছে,
আচ্ছা, আগের মতো সেইভাবে
সেইভাবে আর বাণিজ্য হচ্ছে না। বাংলাদেশের অবস্থা একদম ভালো না।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব মন্ডল, ঘোজাডাঙ্গা সিএনবি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।